নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন দেখো প্রায় সকাল 8টা মতো বাজছে। তাড়াতাড়ি আজকে একটু ঘুম থেকে উঠে একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হবো, আর একটু রেডি হওয়া বাকি আছে, স্কিন কেয়ারটা বাকি আছে, একটু হালকা ব্রেকফাস্টও করবো। তার কারণ হচ্ছে আজকে অর্ণবদের অফিসে আছে ওয়াক ম্যারাথন, মানে রানিং না, ম্যারাথনে হেঁটে হেঁটে আর কি ম্যারাথন আছে, তো ওই জন্য যেতে হবে। তাই নিজে রেডি হচ্ছি। মাম্মাম ওর ঠাম্মি আর দাদুর কাছে থাকবে, জানি না কতটা থাকবে, কতটা বিরক্ত করবে, বাট দেখা যাক। ওই জন্য থাকবে ওর ঠাম্মি আর দাদুর কাছে। তবে বেশিক্ষণ টাইমে লাগবে না, বললো 2-2.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো আশা করি 2-2.5 ঘন্টা ওর ঠাম্মি দাদার কাছেও থেকেই যাবে। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান তো আগেই করে নিয়েছিলাম, গরম জল খেয়ে এবারে সোয়েটার পরে একদম রেডি হয়ে গেছি। যেহেতু ম্যারাথনে গিয়ে হাঁটতে হবে তাই একটু হালকা পাতলা সোয়েটারই পরেছি। আর আমার এখন এমন অভ্যেস হয়ে গেছে একটু লিপস্টিক না লাগিয়ে না আমি বেরোতেই পারি না, তাই হালকা একটা লিপস্টিক আমি লাগিয়ে নিলাম। মাম্মাম এখনও ঘুমোচ্ছে, ওকে টাটা করে বেশ করে একটু আদর করে দিয়ে আমি এবার বেরিয়ে যাব। ওকে সাধারণত ওর বাবার কাছে রেখে যায়, কিন্তু ওর ঠাম্মি দাদুর কাছে কিন্তু এই প্রথমবার রেখে যাচ্ছি, তাই একটু টেনশন তো হচ্ছে যে ও মাকে কতটা পারেশান করবে। তো ওই আর কি, টিভিটা একটু চালিয়ে দিলেই হয়তো একটু ম্যানেজ করে নিতে পারবে মা বাবা ওকে। আর এই যে এবার আমি বেরিয়ে পড়েছি। আর এখন আমাদের বাড়ির সামনে একটা রেল গেট আছে, আমি সেখানে পৌঁছে গেছি। অর্ণবদের অফিস থেকে এই রেল গেটের এখানেই একটা বাস আসবে, তো ওই বাসটা করেই আমাদেরকে নিয়ে যাবে। এখন তো অনেকটাই সকাল, তাই দেখো এখনো কুয়াশা কুয়াশা রয়েছে। আর ভাগ্যিস রেল গেটটা পড়েনি, পড়ে থাকলে তো অনেকক্ষণের জন্য আমাকে এখানে আটকে থাকতে হতো। রেল গেটটা ক্রস করে আমি এই পারে চলে এসেছি। এবার এখানে অপেক্ষা শুধুমাত্র বাসটার জন্য। যে বাস এসে গেছে, এবার উঠে দেখো চলে এসেছি অর্ণবদের অফিসে। আর এই যে আমাদের এখানে ওয়াক ম্যারাথন কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের সবাইকে না এরকম মাথায় একটা করে টুপি আর এরকম করে বোতল দিয়েছিল, এই বোতলের মধ্যে আবার লেবু জল ভরা ছিল। সকাল 10টায় ম্যারাথনটা শুরু হয়েছিল। বিশ্বাস করো সবার সঙ্গে না হাঁটতে বেশ ভালোই লাগছিল। মনে মনে আবার একটু চিন্তাও হচ্ছিল যে মাম্মামটা ঘরে কি করছে, কিন্তু ও মা ঠিক ম্যানেজ করে নেবে এইটুখানি তো বিশ্বাস ছিল। যাই হোক, আমরা ম্যারাথন করার পর আর এই দেখো আমাদেরকে কি খেতে দিয়েছে, একটা করে সামোসা, কলা আর একটা করে বিস্কিট। কলা আর বিস্কিটটা তো ঠিক আছে, কিন্তু এই সামোসাটা কেন দিয়েছে বলো? লোভ সামলাতে না পেরে সবাই সামোসা খেয়ে নিচ্ছে। তো এই 5 কিলোমিটার যে আমরা ম্যারাথনে হাঁটলাম, এটাতে কি লাভ হলো বলো? মাম্মামকে নিয়ে যেহেতু এখানে একা থাকি, সাধারণত এই ইভেন্টগুলোতে আমি খুব একটা পার্টিসিপেট করতে পারি না, কারণ মাম্মামকে তো নিয়ে আসতে পারি না। তাই অনেক দিন বাদে এখানে এসেছি, যে সবাই আমাকে বলছে বাবা তোমাকে অনেক দিন বাদে দেখলাম, এই বলে আমরা সবাই একটু হাসাহাসিও করছিলাম আর গল্প গুজবও করছিলাম। আর এরপরে আবার অর্ণবদের অফিসের বাসেই আমাদেরকে ফাটক অবধি ছেড়ে দিয়েছিল। সেইখান থেকে আবার একটা টোটো করে নিলে আমার বাড়ি মাত্র 2 মিনিট সময় লাগে আসতে। সবাই অনেক গল্পগুজব করতে করতে বাসে করেই ফাটক অবধি এসে পৌঁছে গেলাম। আর বেশ গরমও লাগছিল, অনেকটা হেঁটেছি তো, তাই ঠান্ডাটা অত কিন্তু মালুমই হচ্ছিল না। তোমার কি মায়ের কথা একবারও মনে পড়েনি? একবারও মায়ের কথা মনে পড়েনি?
পড়েছে।
আছে একবার মা খুঁজে না।
আছে ঠিকই,
এসছি। কি কি খেয়েছে মা?
যা যা খাওয়া স্যালাড, জুস, হ্যাঁ দুধ, আর দুধটা খেলো।
সব খেয়ে নিয়েছে? ও দুধও খেয়েছে আবার?
হ্যাঁ হ্যাঁ,
কত, 6 months? ও তুমি ঠাম্মি দাদুকে পেয়ে মা বাবাকে ভুলে গেছো না? হ্যাঁ, তা তুমি চলে যাও মা ঠাম্মি দাদুর সঙ্গে কয়েকদিন জামতারা থেকে এসো।
ভূতুকে পাই গেছি আর এই ভূতুটাকে পাই গেছি, আর তো কোনো কিছুই চাই না।
এই যে
আর টিভিটা বন্ধ হয়ে গেল।
দুটো ভূত পাইছি,
দাদু ভূতুকে পেয়ে গেছো।
টিভির ভূত একটা আর
নাতনিও যাবো, চলো।
তুমি ছাদে ঘুরে এসো, দুধু খেয়েছো? দুদু তুমি কি একটু ঘুমু করবে এখন বাবা? ঘুমু করবে? ও মাম্মা,
লাই ঘুমো করবো, লাই ঘুমো করবো না ওটা।
না ঘুমো করার না, ভাত খাও, ঘুমো করো, যতটুকু খা বুঝলে, ভাতটা খাইয়ে তারপর শোয়া
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না তো কালকে যেমন ভাত খাইনি, আজকেও ভাত না খেয়ে ঘুমিয়ে যাবে না?
খাবে না। হ্যাঁ,
দুধ খাওয়ার জন্য কাঁদছিল নাকি?
ভাত কিচ্ছু করে নাই, দুধটা দিলাম ধরে নিল।
ও ধরে নিয়ে খেয়ে নিল না?
হ্যাঁ,
হ্যাঁ, খিদে পেয়েছিল না তো, 6 আউন্স দুধ খেত না। এই
এই ভূতু ভূতু আইলে ভূতু,
এবার যাচ্ছে ঘরটা দেখ, তুমি পড়ো পড়ো পড়ো।
দিয়েছে দেখো একটা, মা ম্যারাথনে হেঁটেছে না, ওখানে মাকে একটা টুপি দিয়েছে। মা মামামকে পরিয়ে দি টুপিটা মাথায়, মাথাটাই ঢেকে গেছে।
মুখটা ঢাকা, মুখটা ঢাকা না, এমনি থাক। দেখো মাকে, দেখো মাকে,
দেখি দেখি কি সুন্দর লাগছে টুপিটা পরে, টুপিটা পরে যাচ্ছে।
বাহ বাহ বাহ, একদম চুয়েলার কর্নার,
দেখো দেখো
চলে যাবে, ঘরে যাবে।
বাবারি বাবারি কর্নার, আমাদের কর্নার
চলে যাবে। এই বোতলগুলো দিল, 1 লিটারের বোতল দিয়েছে, ভালো বোতল দিয়েছে।
কর্নার ভূতু করে, কর্নার ভূতু, কর্নার ভূতু।
কত কেউ কিছু নিতে যায়, ফেলে দেখে ছিল ওটাকে।
মা তোমাকে
মাথায় যদি থেকে গেল না।
বসো বাবা বসো। ওই যে মা না, মাকে কতক্ষণ দেখেনি না, ওই জন্য এখন মনুটা ঘুম থেকে উঠে দেখছো আমাকে কেমন আদর করছে, জড়িয়ে ধরেছে। মাকে কতক্ষণ দেখেনি। মনু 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 এমন দেখো দেখো গালটা কত কিউট দেখো। আমার শোনো, চলো চলো আমরা খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবো। চলো খিচুড়ি ডিম সিদ্ধ খাবো। মনু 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 মনু, ও তুমি মাকে অনেকক্ষণ দেখোনি বলে মায়ের কাছে কাছে ঘুরে বেড়াচ্ছ? বাবা রে, মাকে মিস করেছো? তুমি মাকে মিস করেছো? কি দেখছিস রে ওখানে তুই? হাসছিস কেন রে মিচকি মিচকি? মাকে মিস, আবার ডিম খাবে আবার নাচ করছো? আচ্ছা একটুখানি ফুলে ফুলে নেচে ঠাম্মিকে দেখিয়ে দাও। ফুলে ফুলে ঢোলে ঢোলে বাহে কি বা মৃদু বায়। আমায় কেন দেখছে বলো তো? মানে আবার তুমি তুমি নাচছো না কেন? আচ্ছা মোমের পুতুল নাচো, মোমের পুতুল, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, এখনো বিহু বলো চঞ্চল পায় আমি বলিনি, করলে হবে না, হবে না, আমি বলেছি বিহু বলো চঞ্চল পায় করো, বিহু বলো চঞ্চল পায় করো। এই জুতো পরো, এটা কি করছিস দেখছো না? খাবারটা খেয়ে নেবো, এসো এসো। ডিম ভাত, ওই দেখো দেখো দেখো, তোমার দাদুর বাবার পিছন পিছন ওই ঘরে গেছে। জুতো পরো, জুতো পরে না। গুড। আমার তো সব পারে বাবা লে। কত করছো, বসেছো ওখানে? দাদু আর ঠাম্মি আজকে একটা নতুন বাংলা সিনেমা দেখছে আবার, পুরোনো দিনের নতুন বাংলা সিনেমা।
বাহ, খাও, খেয়ে নাও,
চেয়ারে চুপচাপ মাম্মাম বসেছে, বসে খাবার খাচ্ছে।
খুব গুড় ভালো।
দাদু গুড গার্ল বলছে, বাবালে কি করছো তুমি? হ্যাঁ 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 হ্যাঁ, দাদুকে দিয়েছি, তোমাকে দিইনি কোল্ড ড্রিঙ্ক,
গত 2 বছর ধরে তুমি পেনশন পাও।
হ্যাঁ দাওনি তো।
দাদুকে শুধু দিয়েছি।
না গো, কেউ দাও, ওকে না দিলাম খাবো না।
দেখ ও খেতে পারে, ও এসব খায় না।
কি আরে আমার লক্ষ্মী।
বেকার ছেলে সারাদিন বসে থাকলি, শখ করে একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে গাড়ি চালানো শিখে।
মা চুমু কেন খেয়েছো না? গালটা কেটে
আমার লক্ষ্মী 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 বাবা এসছি গো, লক্ষ্মী এসছি।
গালে চুমু খেয়ে নিয়েছে, গালে গালে চুমু খেয়ে নিয়েছে।
দেখি আর একটা চুমু খেয়ে নি বাবা। আমি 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 না, আর নেবো না, আর নেবো না, যাও।
ও ও ও ও ও, এই যে বল, এই যে পিঙ্ক কালারের বল মামামকে ছুঁড়ে দিলাম। নিয়ে এসো, নিয়ে এসো, পিঙ্ক কালারের বল নিয়ে এসো।
আধ ঘন্টা আগে পরে এসে
আসো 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 আসো, দাও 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 দাও, মায়ের মধ্যে দাও। আবার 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 দি, আবার দি, আবার দি। মামামকে দিলাম
ফিরে আসবো।
পিঙ্ক কালারের বল।
এত ভালো চাকরি কেউ ছাড়ে? টিনার বাবা বলেছেন আমরা কোনোদিনই তোর একটা ব্যবস্থা করে দেবো।
দাও দাও। আবার আমরা মামামকে দিই পিঙ্ক কালারের বল। গড়িয়ে গড়িয়ে যাচ্ছে বলটা। দেখো কি দারুণ বলটা। পিঙ্ক কালারের বলকে ছুঁড়ে দিলাম। গড়িয়ে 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 গড়িয়ে। ও আবার কি হাসি, হি হি হি, কি হাসি ও। দাও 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 দাও। Thank you মাম্মা। এই ডিঙ্কে চিকা, ডিঙ্কে চিকা করে, এই ডিঙ্কে চিকা, এই ডিঙ্কে চিকা। না না করবে না, করবে না, ডিঙ্কে চিকা। মা তুমি চেয়ারে বসে বসে বই পড়ছো, তুমি এত বড় হয়ে গেছো। পাখি তো ওগুলো, পাখি তো। এই দেখো না, এটা একটা কাক জানো তো। এ মা, এটাই তো পায়রা। ওই যে তুমি ছাদে গিয়ে পায়রা দেখো না ঠাম্মি দাদাইয়ের সাথে গিয়ে। হ্যাঁ মা, কি সুন্দর চেয়ারে বসে বসে বই পড়ছে গো। বাবারে, চেয়ারে বসে বই পড়ে মাম্মাম।
বাবারে বাবারে, কত বড় হয়ে গেছে গো মামামটা। মা বলো তো, বলো তো পাখি, বলো তো পাখি, বলো। আর বলবে না? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। বই পড়ছে চেয়ারে বসে। বই বই পড়তে হয় চেয়ারে বসে চুপচাপ। হ্যাঁ, শান্ত মেয়ে হয়ে বই পড়তে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো মা কেমন করে বসেছে। এই দেখো বাবা কেমন করে বসে বই পড়ছে, দেখো চেয়ারে।
ও একদম দিদিমণি হবে।
মারামারি করছে, দেখো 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 দেখো, দাদুর সাথে কুস্তা কুস্তি মারামারি। ধরো দাদু, ধরো তো, চেপে ধরো।
এ বাবা রে, মারবো গো মারবো।
দেখো দেখো দেখো, আমি খেয়ে দিয়েছি দাদু, আমি খেয়ে দিয়েছি, আমি খেয়ে দিয়েছি দাদু। টুকি টুকি মামা, টুকি।
এ
মাকে
ও বাবারে, মায়ের সঙ্গে টুকি করছে। দেখো মুভি কি দেখবে, ওরই কাণ্ড কারখানা দেখতে হবে।
বাবা কত ভেন্ডি।
মুভি কি দেখবে? পাখি তো মা রং করছো, রং করো, পাখিকে রং করো। হ্যাঁ মা কি সুন্দর। ওখানে রং না, এইখানে করো, এইখানে, এখানে করো, এখানে, এখানে রং করো, এখানে। শুধু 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 লাইন টানছিস কেন রে? হ্যাঁ, এমন রং করতে শিখেছো দেখি। উমা উমা উমা, না না মা, বাঁ হাতে না বাবা, ডান হাতে, ডান হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে, এরকম করে ধরো, এরকম করে ধরো, ধরো। একটা ফুল এঁকেছি তো, ফুল, একটা ফুল এঁকে দিয়েছি। দাও একটা পাতা এঁকে দিই, দাও একটা পাতা এঁকে দিই, দাও দাও একটা পাতা এঁকে দিই, একটা পাতা, একটা পাতা, একটা পাতা এঁকেছি, একটা ফুল এঁকেছি, একটা পাতা এঁকেছি। হ্যাঁ, এইটা একটা কচ্ছপ, এ একটা কচ্ছপ। কচ্ছপটা মাম্মামের সঙ্গে বন্ধুত্ব করতে এসছে। ও একটা কচ্ছপ, তুমি জানো না? কচ্ছপ।
খাচ্ছ মামা? পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। কি খাচ্ছ, কি খাচ্ছ,
খাবার চাপবে।
কি খাচ্ছ? বিস্কুট খাচ্ছ মামা? বিস্কুট, বিস্কুট খাচ্ছ? বাবা ভালো মা, বলো তো দারুণ খেতে মা, করো তো দারুণ খেতে, করো তো ও মা দারুণ খেতে করো। মামামের আপেল পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে।
এক কিলো আপেল খেয়ে
না ধরে নিয়েছে, ঠিক নামিয়ে রেখেছে দেখছো। আর বাবা কলা এনেছে, কলা, আপেল আর কলা, আর পালং শাকও এনেছে।
সব নামালো কি সুন্দর
শাকটাই বেশি পছন্দ হয়েছে।
ও আয়রন চাই তোমার? আয়রন
পড়ে যাচ্ছে।
তোমাকে পালং শাকের খিচুড়ি বানিয়ে দেবো। হ্যাঁ আগে মাকে, মাকে আছে, মানে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে, ঠাম্মিকে, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে, ঠাম্মিকে দাও দেখি, ঠাম্মিকে দাও।
দাও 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 দাও, মা বানিয়ে দাও, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি বানিয়ে দাও।
আর ঠাম্মি পালং শাক বানিয়ে খাওয়াও আমাকে।
হ্যাঁ এই তো চলো বানাবো আমরা। হ্যাঁ
বাবা কলা খাবে?
বার করতে পারছি না, দেখো প্লাস্টিক দিয়ে কেমন করছে দেখো।
ওরে বাবা কি কম ছিল ওদের। হ্যাঁ কম।
বলে বলে পড়ালেখা করে আমার মাম্মাম। এই মাম্মাম, উমা কি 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 ফুল, কত পদ্ম ফুল ফুটেছে বাবা রে। এই তোমাকে খাইয়ে দিচ্ছে, খাও তুমি। কি গো ওই তোমাকে খাইয়ে দিচ্ছে, খাও। আহ ভাতটা গরম তো, ভাতগুলো গরম। ওরে বাবা রে, কি হলো? ভাতটা গরম লেগেছে হাতে? বাবাকে খাইয়ে দাও, খাইয়ে দাও বাবাকে। তুমি কোথায় দেখছো?
গরম অত অত গরম হাত দিয়ে দিচ্ছি।
অত গরম ভাতটা সমানে পাশে বসে বসে খেয়ে যাচ্ছে। এবার আমাকে খাওয়াতে এসছে দেখো।
খা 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 খা,
মা, এই মুঠো দাদাইকে খাইয়ে দাও, যাও।
আমাকে দাও, আমাকে দুটো দাও।
মুঠো করে খাওয়াতে শিখেছে গো।
আঙুল করে খাওয়াবে নাকি?
মুঠো করে খাওয়াতে শিখলো। বাবা আবার কিরম নাচ করছে। দাদাইকে খাইয়ে দাও। ও সমান ওখানে বসে মাম্মা মেয়ের খাবার।
ভূতু বসবে কে? ভূতু ভূতু খায়গা।
হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ খাবো খাবো, হ্যাঁ তুমি ভূতু, চলো, হ্যাঁ হ্যাঁ খাবো। কোথায় যাবে এখানে? রাতের বেলাতে মাম্মামের ওর বাবা ঘুমিয়ে পড়েছে, ওর ড্রয়িং করার বহর চেপেছে। হাতে পায়ে দেখো পা গুলো কি করেছে, দেখো দেখো কি করেছে পা গুলো। আমি ওকে একটু একটা স্কেচ পেন দিয়েছি, পুরো পা ভরিয়েছে। প্রতিদিন রাতে এখন এই একটা নতুন কাণ্ড হয়েছে। এই দেখো বসে আছে ড্রয়িং করছে, সারা পা ওই দেখো আবার নিজে নিজে রং করে নিচ্ছে পায়ে, দেখছো? ওই দেখো সোজা সোজা দাগ টানছে আবার।
এই এই কি রে, কি করেছিস মাম্মাম এগুলো পায়? ই রাম, ছি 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 ছি। চলো এবার ঘুমাবো, চলো অনেক দুষ্টুমি হয়েছে, চলো এবার। চলো আজকের মতো ভিডিও তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।